আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে তিনটি প্রশ্ন আমার মধ্যে রেখে দিয়েছে, যে তিনটি প্রশ্ন যদি তোমার ভিতরে থাকে, এই তিনটি প্রশ্নের কারণে তুমি আমার কাছে সবচেয়ে দামি হয়ে যাবে যদি এটা পালন করতে পারো। আমাদের মধ্যে এই তিনটি প্রশ্ন বিদ্যমান রাখতে হবে। আল্লাহর প্রিয় বান্দারা যখন এই দুনিয়ার মধ্যে চলাফেরা করে, এই দুনিয়ার মধ্যে বসবাস করে, এই দুনিয়ার মধ্যে অবস্থান করে, ওই বান্দাদের মনের ভিতরে তিনটি প্রশ্ন সব সময় থাকে। যদি বলি সুবহানাল্লাহ। এক নাম্বার প্রশ্ন, আমার আল্লাহকে ডেকে বললেন, ও আল্লাহ, তুমি আমাকে সুন্দরভাবে তৈরি করলাম, মায়ের গর্ভের ভিতরে 10 মাস 10 দিন আমাকে তুমি রাখলাম, যে জায়গার মধ্যে কোনো ডাক্তারের ক্ষমতা নাই, যে জায়গার মধ্যে মায়ের কোনো ক্ষমতা নাই, যে জায়গার আত্মীয় স্বজন বাবা মার কারো কোনো ক্ষমতা নাই, ওই জায়গার মধ্যে তুমি আল্লাহ আমাকে তিন তিন করে বড় করেছো। ও আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি আল্লাহ আমাকে প্রেরণ করলাম, আমি তোমাকে ভুলে যাচ্ছি গো আল্লাহ। এই একটা প্রশ্ন, ও আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় কেন পাঠাইলা? এই প্রশ্ন আমি ভুলে যাচ্ছি। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লাল সমস্যায়, দুনিয়ার লোভ লিলসায় আমার ভিতরটা অন্তরটা কেন হয়ে গেছে, সেই জন্য আমি একবারও চিন্তা করি না আমি এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ কেন পাঠাইছে। বলেন, আপনাদেরকে আল্লাহ কেন পাঠাইছে? আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বন্দগি করার জন্য, রসুলের সুন্নাহ মোতাবেক জীবনকে পরিচালিত করার জন্য। প্রথম প্রশ্নটা হচ্ছে, আমার আল্লাহ দুনিয়ার জমিনে আমারে কেন পাঠাইল? দ্বিতীয় হলো, আমি এই দুনিয়ার জমিনে যেটুকু আমি বয়স পাইলাম, যেটুকু আমি সময় পাইলাম, এই সময়ের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কতটুকু ইবাদত করতে পারলাম। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, আমি এই দুনিয়ার মধ্যে আমার 50 বছরের জিন্দেগি, 60 বছরের জিন্দেগি, 100 বছরের জিন্দেগি, ও নবীন উম্মতের দল, স্মরণ রেখো রে, স্মরণ রেখো রে, স্মরণ রেখো রে, তুমি যাওয়ার পরে তুমি কি নিয়ে যাইবা?
ওই কবরে হাসরে মিজানে পুলসিরাতে তুমি অনেক কঠিন অবস্থার মধ্যে তুমি থাকবা। তুমি মনে রেখো রে, তুমি মনে রেখো রে, তুমি কি নিয়ে যাইবা? তোমারে যদি কবরের ভিতরে পুঁজি না নিয়ে যাইতে পারো, তোমার প্রত্যেকটা গাঁটি তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। যদি বলি আল্লাহু আকবার। এই তিনটি প্রশ্ন আমার আল্লাহ কেন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, আর আমি এই দুনিয়ার জমিনে আমি কি করতেছি, আর আমি এই জমিন থেকে আমি কি সংগ্রহ করলাম, কি আমল সংগ্রহ করলাম, যেটা নিয়ে আমি কবরে গেলে আল্লাহ তাআলা আমারে জান্নাত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদেরকে আমি বলে দিলাম, ওয়াবুদুল্লাহ, ও আমার বান্দা, তুমি আমার ইবাদত করো, আমার ইবাদত করো। আমার আল্লাহ আরো বলেন, ওয়াবুদুল্লাহ ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা। বান্দারে, তুমি আমার সাথে তোমার ইবাদতের শরীক কারো সাথে করিও না। দূরেই বলি আমরা সুবহানাল্লাহ। ও নবীরা শিখির ধন, ও গুনাহগার উম্মত, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সব সময় খালি আল্লাহর বান্দাদেরকে চিন্তা করতেন, উম্মতি উম্মতি বলে কাঁদতেন শুধু একমাত্র নামাজের জন্য। যদি বান্দা নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই বান্দাটা যখন আমাকে সিজদা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সিজদার বিনিময়ে তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাই। যদি বলি সুবহানাল্লাহ। আমি যদি নামাজ না পড়ি, কবরের মধ্যে আমাকে যখন প্রথম প্রশ্ন না করা হবে, মান রাব্বুকা, আমার রবকে যখন প্রশ্ন করবে, আমি প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারবো না। যদি আমি আল্লাহর ইবাদত না করি, আমার আল্লাহর ইবাদত না করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই উত্তরটা দেওয়ার মতন তৌফিক আমার ভিতরে থাকবে না। যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা বানাই, তাহলে প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি সুন্দরভাবে দিতে পারবো। যদি বলি সুবহানাল্লাহ।
যত ওলি ছিল, যত নবী করিম ছিল, যারা আল্লাহর বুজুর্গ দিন ছিলেন, প্রত্যেকটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দাকে উত্তম বান্দা বানাইয়া, ওলি বানাইয়া তাদেরকে দুনিয়াতে নিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমি ওই বান্দার জন্য আমি নিজে সুপারিশ করলাম, আমি ওই বান্দার জন্য আমি নিজে তার জন্য আমি বালাখানার ব্যবস্থা করে দিলাম। তার কবরের ভিতরে মাটিরে বললাম, মাটিরে ওই কবরের ভিতরে যে লাশটা আছে, যে মানুষটা আছে, তার তুমি স্পর্শ করিও না, তার সাথে ভালো ব্যবহার করিও। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের কারণে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার পরে মসজিদের একজন মুয়াজ্জিন ছিল, যার নাম হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য তার মন প্রাণ শুধু মসজিদের দিকে বেশি অগ্রসর ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে বেলাল যেদিন ইসলাম গ্রহণ করলেন, আমার রাসূলের সাথে ইসলাম গ্রহণ করলেন, ওই দিন যখন তার চাচা শুনতে পাইলেন, তখন তাকে প্রহর করলেন, তাকে অনেক আঘাত করলেন। বেলালকে এত কষ্ট দিলেন, বেলাল একমাত্র তার মুখ দিয়ে একটা শব্দ বারবার বের হয়েছিল। ওই শব্দটা হচ্ছে আহাদ আহাদ বলতে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, চোখের পানি বলে কামান বানাইয়া। আর বেলালকে উত্তপ্ত ওই রোদের মধ্যে বালুর উত্তপ্তের ভিতরে শোয়াইয়া তার শরীরের উপর, তার পিঠের উপর বড় বড় পাথর নিক্ষেপ, পাথর ফেলাইয়া চাপ দেয়া রাখতো। তারপর তো মায়ের কথা শুনতো না। জোরে বলে সুবহানাল্লাহ। বেলালের কত মহাব্বত ছিল আল্লাহ রাসূলের প্রতি। বেলাল আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তারপরে মসজিদে নববীর ভিতরে যখন আজান দিতে যায়, আজান দেওয়ার সময় যখন আল্লাহর হাবিবের নাম মোবারক যখন উচ্চারণ করে, তখন বেলাল চোখের পানি ফেলাইয়া কান্না করতে থাকে। বাকিদেরকে ডেকে বলেন, ও উমর, তোমরা রাসূলের চলে যাওয়ার কারণে তোমরা ধৈর্য ধারণ করতে পারতা। আমি মসজিদের মুয়াজ্জিন, আমি আজান দিতে পারি না। আজান দিলে কেন জানি হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়, আমি ধৈর্য ধারণ করতে পারি না। আমি চেষ্টা করলাম যতবার ততবারে কেন জানি আমার বুকটা ফেটে যায়। বেলাল আমার নবীকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। কিছুদিন পরে বেলাল আর সহ্য করতে পারলেন না। বেলাল চলে গেলেন দামেস্কে। কিছুদিন পর, অনেকদিন পরে বেলাল নবীজির মায়া কাঁদতেছে, আর বেলালকে আল্লাহর হাবিব স্বপ্নে দেখাইলেন, বেলাল রে আয় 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 মদিনায় একটু আয়। বেলাল স্বপ্নে দেখার পরে আর সহ্য করতে পারলেন না, দৌড়াইয়া মসজিদে নববীর মধ্যে চলে আসলেন। আসার পরে বেলাল রে রাসূলের রওজা মুবারকের পাশে কুকড়ায়া কুকড়ায়া কান্দে। অনেকে দেখে বললেন, বেলাল রে অনেক দিন হয়ে যায়, বেলাল তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। বেলাল অনেকভাবে চেষ্টা করলেন, বেলালের মুখ থেকে যখন আজানটা শুনতে পায়, কিন্তু বেলাল রসুলের নামটা স্মরণ হবে, সেই জন্য সে আজান দিতে রাজি হয় না। জোরে বলে সুবহানাল্লাহ। এমন মহব্বত ছিলেন। তখন হাসান এবং হুসাইনকে ডাকা হলো। হুসাইন হাসান যখন বেলালকে অনুরোধ করলো, তখন বেলাল আজান দিয়েছে। মক্কার ও মদিনার অলিগলিতে যত মানুষ আছে দৌড়াইয়া ওই মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করলেন, বললাই রে কে রে আয়, আমার মনে হয় বেলাল আজান দিছে রে। দৌড়াইয়া বেলালের আজান শুনতে গিয়ে মসজিদে বললেন, বেলাল মধুর সুরে আজান দিয়েছে। তারপর বেলাল নবীজির জন্য প্রচুর পরিমাণ কান্না করেছে। এই রসুলের রওজা মুবারক, রসুলের রওজা মুবারকের ভিতরে যে সকল হাজী ভাইরা হজ করার জন্য মক্কায় যায়, মদিনায় যায় না, তাদের হজ পরিপূর্ণ হয় না। আল্লাহর হাবিব বলেন, মান জারা কবরিহি আযাবাত লাহু শাফাআতি, যারা আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, ওই উম্মতের জন্য আমি ওয়াজিব হয়ে যাবে সুপারিশ করা। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলের রওজা মুবারকের দিকে যা, সালাতু সালাম আদায় করে রাসূলকে সালাম দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল বললেন, আমি সাথে সাথে ওই উম্মতের জবাবটা দিয়ে দিই। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলের রওজা মুবারক, ইহুদিরা খ্রিস্টানরা রাসূলের রওজা মুবারক থেকে লাশ চুরি করার জন্য দুইবার, কয়বার? দুইবার চেষ্টা করেছিল রসুলের রওজা শরীফ থেকে রসুলের দেহ মুবারককে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় একজন বাদশা ছিলেন, বাদশা নুরুদ্দিন জঙ্গি, জোরে বলে সুবহানাল্লাহ। এখনো রওজা শরীফের চতুর্দিকে আপনার সীসা গলাইয়া বেষ্টনী করে দেওয়া আছে মাটির নিচে। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা নুরুদ্দিন স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি বাদশা নুরুদ্দিনকে স্বপ্নে দেখাইলেন, ও বাদশা নুরুদ্দিন, তুমি আমার জন্য একটু উপকার করতে হবে। বাদশা নুরুদ্দিন, দুইটা মানুষ আমার সাথে বেয়াদবি করতেছে, গুস্তাখি করতেছে, তুমি তাদেরকে ধরে শাস্তির ব্যবস্থা করো। প্রথম দিন যখন স্বপ্নে দেখলেন, বাদশা আশ্চর্য হয়ে গেলেন, কি স্বপ্ন আমি দেখলাম। আশ্চর্য হয়ে তার প্রজাদের কাছে বললেন, প্রজারে, তার সৈনিকদেরকে বললেন, আমি যে স্বপ্নটা দেখলাম এই স্বপ্নের ব্যাখ্যা তুমি কি দিতে পারবে? দ্বিতীয় দিন আমার স্বপ্ন দেখলেন রাসূলের রওজা মুবারকের কাছাকাছি দুইজন লোক সুড়ঙ্গ করে রাসূলকে নিয়ে যাওয়ার জন্য, রাসূলের রওজা থেকে রাসূলের দেহ মুবারক নেওয়ার জন্য তারা কাছাকাছি চলে গেলেন। আবার যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে তিনি অবাক হয়ে গেলেন, কি করা যায়? আবার তৃতীয় দিন আবার একই স্বপ্ন আমার আল্লাহর হাবিব দেখাইলেন, বাদশারে নুরুদ্দিন, আমার কাছাকাছি চলে এসছে, তারা দুইজন আমার সাথে বেয়াদবি করে, তাদেরকে শাস্তি দিয়ে দাও। যখন এই কথা বললেন তখন দার্শনিককে বললেন, কবিকে জ্যোতিষীকে বললেন। ওই লোকটা তদবির করে দেখলেন আসলে রওজা শরীফে রাসূলের সাথে কে জানি দুশমনি করতেছে। ওই বাদশা নুরুদ্দিন দৌড়াইয়া দৌড়াইয়া সকলকে বললেন, তোমরা একসাথে যত সৈন্য আছে সকল সৈন্য মিলে চলো রসুলের রওজা শরীফে। যদি বলি সুবহানাল্লাহ। রসুলের রওজা শরীফে যাওয়ার পরে ওই বাদশা নুরুদ্দিন মক্কা মদিনার সকল মানুষকে বললেন, আমি 15 দিন পর্যন্ত একটা খাবারের আয়োজন করবে, 15 দিনের একটা খাবারের আয়োজন করবে। মক্কা মদিনার কোনো মানুষ ওই খাবার থেকে বঞ্চিত থাকতে পারবে না, প্রত্যেকেই এই দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই যখন আয়োজনটা করলেন, বাদশা চিন্তা করলেন রসুলের সাথে যেই বেয়াদবি হয়েছে, যারা বেয়াদবি করতেছে হয়তো খাবারের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করা যাবে, তাদেরকে শাস্তি দেওয়া যাবে। কিন্তু কোনো মতে এই 10 দিন 15 দিন পর্যন্ত কারণ খাবার খাওয়াইলেন। আর দরজার মধ্যে, গেটের মধ্যে বাদশাহ হেরুল, বাদশাহ দাঁড়িয়ে রইলেন, নুরুদ্দিন দাঁড়িয়ে রইলেন। দাঁড়ায় থাকার পরে দেখলেন যে দুইটা চেহারা দেখাইছে আল্লাহর হাবিব, এই দুইটা চেহারার মানুষ এই পর্যন্ত আসে নাই। তখন ডাক দেয়া বললেন, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে কিনা যে জানো ওই বাড়িতে দুইজন লোক, একজন লোক বাকি আছে, তারাই দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করে নাই। তখন এক লোক ডেকে বললেন, বাদশাহ, আমাদের বাড়ির পাশে দুইজন বুজুর্গ ব্যক্তি আছে, দুইজন বুজুর্গ ব্যক্তি আছে যারা কেউ যদি দাওয়াত দেয়, দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করে না। আবার বললেন, আর কি গুণ আছে তাদের? ওই তারা সারাদিন রোজা রাখে, দিনের বেলা খাবার খায় না। আর কি গুণ আছে বলো? বললেন, তাদের আরো গুণ আছে, তারা যখন সারাদিন আমরা দেখতে পাই এই লোকটা সারাক্ষণ শুধু তসবিহাতে নেয়। এই তিনটা গুণ যখন বললেন, বাদশা নুরুদ্দিন আর চিন্তা করার দরকার নাই। বললেন আজ আমি যাদেরকে চিহ্নিত করতে চাচ্ছি হয়তো এদের মধ্যে এই দুইজন হতে পারে। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিবের রসুলের রওজা থেকে ইহুদিরা খ্রিস্টানেরা লাশ মোবারক, নবীদের দেহ মোবারক নেওয়ার জন্য দুইবার চেষ্টা করেছিলেন। প্রথমবার যখন এই চেষ্টাটা করলেন, করার পরে আল্লাহর হাবিব সরাসরি তাকে স্বপ্নের মধ্যে বলে দিলেন, কিন্তু বাদশাহ হারুন এখান থেকে চলে গেলেন। দলবল নিয়ে যেই বাড়ির মধ্যে দুইটি লোক আল্লাহর ইবাদতের ভিতরে মশগুল, তাদের কাছে গিয়ে উপস্থিত হইলেন। গিয়ে দেখলেন তাদের অবস্থা অনেক সুন্দর। কিছু মানুষ আছে যে মানুষগুলা দেখলে মনে হয় যেন আল্লাহর ওলি, কিন্তু দেখা যায় তার ভিতরে ইমানের সিধা বাটাও নাই, ঠিক কিনা? এমন মানুষ আছে দেখলে মনে হয় যেন অনেক ভালো মানুষ, কিন্তু তার ভিতরে যতই ঝামেলা, মনে হয় যেন সে জান্নাত থেকে পালাই আসছে, অত বড় জান্নাতি ব্যক্তির মতো মনে হয়। তখন কি করলেন, সংক্ষিপ্ত বলে দিচ্ছি। তারপরে এই দুইজন তিনজন কি করলেন, দুইজন কবর খুঁড়ে করতে করতে একটু রসুলের রওজা মুবারকের পাশাপাশি চলে গেছেন। যাওয়ার পরে যখন কাছাকাছি গেছে তখনই বিকট আওয়াজ হয়েছে। তখন এই দুই লোককে জিজ্ঞাসা করলো যে আপনারা কোথায় থেকে আসছেন? আমরা তো আরেক দেশ থেকে আসছি। কেন আসছেন? আমরা আসছি, আমরা যে হিজরতে আসছি, রসুলের রওজা জিয়ারত করার জন্য আসছি। এই কথা বললেন। জিয়ারত করার জন্য কথা যখন বললেন, তখন বললেন তোমরা জিয়ারত করতে তোমাদেরকে দাওয়াত দেওয়া হলো, দাওয়াতে কেন অংশগ্রহণ করো নাই? তখন বলল দাওয়াতে আমি এই জন্য যাই না, আমরা ইবাদত বন্দেগী করি। তখন বললে তাদেরকে বেঁধে ফেলো। তাদেরকে বেঁধে ফেলা হলো। বেঁধে ফেলার পরে তারা যেই মুসল পুরা ঘর তন্ন তন্ন খুঁজে কোনো সুড়ঙ্গ খুঁজে পায় নাই। দেখলেন একটা নামাজের মশলা আছে, ওই নামাজের মশলাটা উঠে দেখে নামাজের মশলার নিচে একটা বড় পাথর। যদি বলে আল্লাহু আকবার। এইটা দেখার পরে বাদশা মাথা গরম হয়ে গেল। কোন পাথরটা উঠে দেখলেন এই সুড়ঙ্গ দিয়ে রসুলের রওজা পর্যন্ত একদম কাছাকাছি করে দিচ্ছে। যদি বলে নাউজুবিল্লাহ। তখন তাদেরকে দুইজনকে বন্দি করলেন। বন্দি করে তাদেরকে জনসমুখের সামনে রাসূলের সাথে বেয়াদবি করার কারণে তাদেরকে জনসমুখে পুড়াইয়া ছারখার করে দিছে। সুবহানাল্লাহ। এই রেসে রসুলের সাথে যারা বেয়াদবি করে, রসুলের যারা আনুগত্য করবে না, রসুলের নিয়ম অনুযায়ী যারা চলবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াও শাস্তি দিবেন, আখিরাতেও শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ হাবিবের সুন্নাহ অনুযায়ী জীবনকে গড়ে তোলার তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।